যে সময় শিক্ষার্থীদের বই খাতা হাতে ক্লাসে ব্যস্ত থাকার কথা, সেই সময় তারা কাটাচ্ছে স্কুলের বারান্দায় লাফালাফি আর ঠেলাঠেলি করে। আবার কেউ কেউ কাঁধে ব্যাগ চাপিয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছে বাড়িতে। অন্যদিকে শিক্ষকরা অফিস কক্ষে বসে অলস সময় পার করছেন। এটি বান্দরবানের রুমা উপজেলার ৬৭টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রবিবারের চিত্র। বেতন বৈষম্য নিরসনের দাবিতে সারা দেশের ন্যায় রুমা উপজেলার শিক্ষকরাও এই কর্মবিরতি পালন করছেন। তাদের মূল দাবি, সহকারী শিক্ষকদের বেতন ১৩তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা। শিক্ষকরা বলছেন, সরকার দ্রুত তাদের যৌক্তিক দাবি মেনে নিলে তারা আবারও শ্রেণীকক্ষে ফিরে যাবেন।
তো আমাদের আজকে এই যে কর্মবিরতি দ্বিতীয় দিনের অবস্থানে গতকাল ওই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে যে কর্মসূচি নিয়ে যে আলোচনা হয়েছে সেটা ফলপ্রসূ না হওয়ার কারণে আমরা দ্বিতীয় দিনের মতো আমাদের কর্মবিরতি অবস্থানে রয়েছে আমরা। তো আজকে আলোচনা মানে কেন্দ্রীয় কমিটির যে মেসেজ অনুসারে আজকে বিকাল 5টায় আবার দ্বিতীয় মানে অধিবেশন বসবে, আমাদের শিক্ষক নেতাদের সাথে আলোচনা করবে। তো এদের যদি এই সমাধান যদি আমাদেরকে এরকম যদি কোনো মেসেজ দেয় তাহলে আমরা কর্মসূচি যে কর্মবিরতি কর্মসূচিটা আমরা মানে প্রত্যাহার করব। যদি না হয় তো আমাদের যতক্ষণ আমাদের দাবি দাওয়া মেনে নেবে না, সমাধান হবে না, ততদিন পর্যন্ত আমাদের এই কর্মবিরতিটা মানে চলমান থাকবে।
শিক্ষকদের এই কর্মসূচির কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে শিক্ষার্থীরা। সামনেই বার্ষিক ও বৃত্তি পরীক্ষা থাকায় চিন্তিত তারা ও তাদের অভিভাবকরা। শিক্ষার্থীরা চায় শিক্ষকরা দ্রুত ক্লাসে ফিরে পাঠদান শুরু করুক।
পড়ার ক্ষতি হবে, বৃত্তি পরীক্ষার ক্ষতি হবে, বার্ষিক পরীক্ষার ক্ষতি হবে, আমাদের ভবিষ্যৎ ভালো হবে না।
সামনে আমাদের বার্ষিক ও বৃত্তি পরীক্ষা, দুদিন ধরে আমাদের ক্লাস হচ্ছে না। এভাবে চলতে থাকলে আমাদের পরীক্ষা ভালো হবে না। তাই স্যারদের দাবিগুলো সরকার বিবেচনা করলে স্যারেরা ক্লাসে কার্যক্রমে ফিরে আসুক।
আমি সরকারের কাছে অনুরোধ করছি যে স্যারের দাবি মেনে নিন। স্যাররা যদি ক্লাসে ফিরে আসে তবে আমরা সব কিছু শিখতে পারব।
দাবি আদায়ের আন্দোলনে থাকলেও শিক্ষকরাও ক্লাসে ফিরতে চান। দ্রুত এই অচল অবস্থার সমাধান হবে বলে তারা আশাবাদী।
আমি ব্যক্তিগত ফিলিংস থেকে আপনাকে বলতে চাই, শিক্ষার্থীরা যে বিষয়টি আপনাকে স্পষ্ট করেছে এটা তাদের পক্ষ থেকে নিতান্তই সত্য। আমার পক্ষ থেকে এসে আমি তাদের টিচার হিসাবে, আমরা যারা এখানে আছি তাদের শিক্ষক হিসাবে নিতান্তই আমাদের খুব খারাপ লাগে। কারণ আমরা স্কুলে আসি শ্রেণী কার্যক্রমে যাওয়ার জন্য, শিক্ষার্থীদেরকে পড়ানোর জন্য, শিক্ষার্থীদেরকে শেখানোর জন্য।
সারা বাংলাদেশে আপামর শিক্ষকের সাথে সমন্বয় রেখে যে কর্মসূচিটা দেওয়া হচ্ছে, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা শ্রেণী পাঠদান কার্যক্রম বন্ধ রেখেছি। যদিও আমাদের ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে, আমরা অতি শীঘ্রই ক্লাসে ফিরে যেতে চাই, শেখাতে চাই বাচ্চাদেরকে।
শিক্ষকদের এই কর্মবিরতি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ ও উপজেলা শিক্ষা কর্মকর্তারা উদ্বিগ্ন। তারাও আশা করছেন আলোচনার মাধ্যমে একটি সুন্দর সমাধান আসবে এবং শিক্ষকরা দ্রুত পাঠদানে ফিরবেন।
তাদের যে দাবি দাওয়া, সেটা আমার মনে হয় তারা যদি যৌক্তিক কোনো দাবি থাকে তাদের, তাহলে সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সেটা যাতে সমাধান হয়, সে লক্ষ্যে আমরা সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি।
শিক্ষকবৃন্দ কর্মবিরতিতে আছেন তাদের ন্যায্য দাবিতে। আমরা খোঁজখবর নিয়েছি, আমার রুমা উপজেলায় সকল বিদ্যালয়ে শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। আমরা তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছি। আশা করছি আজকে দিনে তাদের যে কেন্দ্রীয় নির্দেশনা, এইটা ফলপ্রসূ আলাপ আলোচনা হবে সরকারের সাথে এবং আগামীকাল থেকেই তারা ক্লাসে ফিরে যাবে।
শিক্ষকদের যে সরকারের কাছে যে দাবি দাওয়া আছে, সেটা সরকার যাতে তাড়াতাড়ি মেনে নেয় এবং তাদের সম্মানিত শিক্ষকরা তাড়াতাড়ি করে তাদের শিক্ষা কার্যক্রমে তাদের পাঠদানের যাতে ফিরে আসে, সেটাই শিক্ষার্থীদের প্রত্যাশা। শৈলাচিং মার্মা, রুমা থেকে।